আসসালামু আলাইকুম সবাইকে। ডোনাল্ড ট্রাম্প আসার পর শুল্ক এবং বিভিন্ন বিষয় নিয়ে আমেরিকার ফাইন্যান্সিয়াল অবস্থা বিরাট বড় একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এছাড়া অনেক ফাইন্যান্সিয়াল রিসার্চ থেকে উঠে আসছে যে আমেরিকা দু হাজার পঁচিশ সালের এপ্রিলের পর দিয়ে রিসেশন, আবারও রিসেশন ফেস করবে। তো লাস্ট টাইম দু হাজার আট সালে আমেরিকা এই রিসেশন ফেস করছিল, যে রিসেশনের ফলে আমেরিকার অর্থনীতি পুরোপুরি ভেঙে যায় এবং সারা বিশ্বের অর্থনীতি কোমর ভেঙে যায়। এই রিসেশন একটা দুর্ভিক্ষ, যে যেটা নাকি একটা অর্থনৈতিক দুর্ভিক্ষ। তো চলুন এই দু হাজার আট সালে আমেরিকা রিসেশন আসার পেছনের কাহিনীগুলা বা গল্পটা আমরা আমি আপনাদেরকে শর্টকাটে দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনি যদি ক্রিপ্টো অথবা শেয়ার মার্কেটে থেকে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাকে আরো বেশি এক্সপিরিয়েন্স এবং অ্যালার্ট করে তুলবে। দুই হাজার আট সালে যে রিসেশনটা হয় সেটা একটা বিরাট বড় ঘটনা। তো তার অনেকগুলা বিষয় এখানে জড়িত ছিল, যেমন ধরেন ব্যাংক, রিয়েল এস্টেট, এছাড়া শেয়ার মার্কেট, এছাড়া তখন টেকনোলজির আপগ্রেডে মানুষ তত বুঝে উঠতে পারে নাই, ভুলভাল বিভিন্ন সব বিষয়ে মনে করেন যে ইনভেস্ট করার ফলে এই বিভিন্ন বিষয় মিলে এই ডিসিশনটা আসে। কিন্তু আমি এই পুরো বিষয়টার মধ্যে আজকে যে আজকের ভিডিওটার মধ্যে রিয়েল এস্টেট এবং ব্যাংকের যে একটা ফল্ট এবং সেই কারণে মনে করেন যে বিষয়টা রিসেশনটা আসে সেই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো এবং বাকি বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও করবো, কারণ কেননা এটা নিয়ে পুরোটা বিষয় নিয়ে তুলে ভিডিও করতে গেলে এক ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে। দু হাজার সাত থেকে আট সালে এই ডিসিশনের বিষয়টা মার্কেটে আসে বা মানুষের সামনে আসে। তো তার আগে এই আমেরিকা ডট কম ক্র্যাশ হয়। ডট কম ক্র্যাশ মানে যেসব কোম্পানির নামের পেছনে ডট কম ছিল সেই বিষয়গুলোর মধ্যে মানুষ না বুঝে ইনভেস্ট করার কারণে এই বিষয়টা একটা ক্র্যাশ হয়। এছাড়া বিভিন্ন ধরনের যুদ্ধ এবং জঙ্গি হামলার কারণে আমেরিকার অর্থনীতি এমনি ভঙ্গুর হয়ে যায়। এছাড়া ইরাক যুদ্ধে আমেরিকা নয়শো বিলিয়নের উপর খরচ করে, যেটা নাকি আমেরিকার উপর একটা বিরাট বড় ইফেক্ট ফেলে। এবং তেলের তেলের দামের ঊর্ধ্বগতি যে জিনিসটা আমেরিকা তখন কাটা উঠতে অনেক সময় লেগে যায়। তো এইসব পরিস্থিতি বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে আমেরিকার যে ফেডারেল রিজার্ভ, বর্তমানে এই নামটা এখন খুবই পপুলার হয়ে গেছে, তো এই ফেডারেল রিজার্ভ একটা সিদ্ধান্ত নেয়, তাদের যে সুদের হার ছিল রেট কাট করে, তারা তাদের ইন্টারেস্ট কাট করে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট করে। যেমন ধরুন যে একশো টাকায় যদি মনে করেন তখন দিতে হইতো ছয় পয়েন্ট পাঁচ পয়সা এক, তারপর তখন হঠাৎ করে সেই এই রেট কাট করার কারণে দিতে হয় ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, মানে এক টাকা পঁচাত্তর পয়সা। এই সুযোগটাই আমেরিকার সাধারণ জনগণ, আমেরিকার ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো নিতে থাকে। এই সুযোগটা ব্যবহার করে আমেরিকার সাধারণ মানুষ একটা স্ক্যাম করার চেষ্টা করে। তারা জানতে পারে, বুঝতে পারে না যে তারা কত বড় বিপদে ফেসে যাচ্ছে। তারা মনে করে যে এই সুযোগটা ব্যবহার করে গাড়ি কিনতে থাকে, এছাড়া তারা ইলেকট্রনিক্স পণ্য কিনতে থাকে, এছাড়া তারা হাউজিং বা রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে থাকে। তারা মর্গেজে ধার বা ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি কিনতে থাকে এবং এই সুযোগটা ঠিক এই সুযোগটা কাজে লাগায় ব্যাংক। যাদেরকে লোন দেওয়ার, যাদের লোন নেওয়ার যোগ্যতা ছিল না, যারা মর্গেজ নেওয়ার মতো যোগ্যতা নেই, যাদের আর্নিংস নেই কোনো, তাদেরকেও ব্যাংকগুলা লোন দিতে থাকে মানে বিপুল হারে। তো সেই সময়টাতে মর্গেজ বিষয়টা মর্গেজ বিষয়টা হলো কি, আমার যে কোনো একটা বাড়ি আছে, তো সেইটা মনে করেন যে দাম দশ টাকা, তো সেইটা দেখায় আমি একশো টাকা ঋণ নিলাম ব্যাংক থেকে। তো ব্যাংক মনে করে যে ভাবতে থাকে যে এরা তো এখন যেহেতু রেট কাট চলতেছে, তো আমরা লোন দিই, ভবিষ্যতে আবার যখন নিচে মনে করেন যে রেট কাট বাড়া দেবে তখন আমাদের আরো দ্বিগুণ প্রফিট হবে। এছাড়া যদি তারা যদি তাদের এই ঋণ পরিশোধ করতে না পারে, তারা যে বিষয়টা মর্গেজে রাখছে সেটাকে বিক্রি করে আমরা আমাদের মানে লোনের টাকাটা পরিশোধ করে নেব। এই বিষয়টাকে বলে সাবপ্রাইম মর্গেজ। এই যে সাবপ্রাইম মর্গেজ, এই বিষয়গুলা ডিফল্ট হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো ব্যাংকগুলোর কাছে তখন সেই পরিমাণে লিকুইডিটি থাকে না, ক্যাশ থাকে না। তো তারা তখন চিন্তা করে যে এত এত লোনের অর্ডার আসতেছে যেখান থেকে তারা বিপুল পরিমাণের অর্থ ইনকাম করতে পারবে, কিন্তু তাদের কাছে ক্যাশ না থাকার কারণে তারা মানুষের কাছ থেকে যে মর্গেজের পেপারগুলো নেয়, এই মর্গেজের পুরা পেপারগুলোকে একটা ছোট পেপার বানিয়ে থার্ড একটা থার্ড পার্টির কাছে বিক্রি করে দেওয়া শুরু করে। এবং থার্ড পার্টির কাছে বিক্রি করে দেওয়া শুরু করার ফলে এইখানে সিস্টেমটা হয়, এই বিষয়টাকে নাম বলে সিডিও। তারা এই যে বিষয়গুলো, তাদের যে মর্গেজের পেপারগুলো আছে, বন্ডগুলো আছে, এগুলাকে বন্ড বা বিভিন্ন ধরনের বিভিন্ন পেপার করে থার্ড পার্টির কাছে, ইনভেস্টরের কাছে, ট্রেডার, বিভিন্ন ট্রেডারের কাছে এবং বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির কাছে বিক্রি করা শুরু করে। তো এই বিষয়টাকে বলে সিডিও। আমেরিকার সরকার যে একটা সিদ্ধান্ত নেয় যে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে one point seven five percent interest, এই বিষয়টাকে সারা বিশ্বকে হিলা দেয়। তো তখন মনে করেন যে সিডিওস গুলা ডিফল্ট হওয়ার সম্ভাবনা থাকে, তখন আরেকটা কোম্পানি, আমেরিকার সব থেকে বড় কোম্পানি এআইজি, ঠিক আছে, এই এআইজি কোম্পানি এটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি, যে ইন্স্যুরেন্স কোম্পানিটা প্রায় চল্লিশটার উপর দেশে তাদের তাদের প্রতিষ্ঠান আছে এবং প্রায় একশোটা দেশে তারা ইনডাইরেক্টলি বিভিন্ন কোম্পানির সাথে মার্জ হয়ে কাজ করে। তো এটা বুঝতে পারতেছেন কত বড় একটা কোম্পানি। এই কোম্পানি মনে করেন যে ইন্স্যুরেন্স দেওয়া শুরু করে সেই যে লোকগুলো যারা নাকি মনে করেন যে তা যাদের সামর্থ্য নাই লোন নেওয়ার, বা তাদের যে মর্গেজ যে যে পরিমাণ তাদের অর্থ আছে, যে তাদের যে পরিমাণ সম্পত্তি আছে সেই পরিমাণ সম্পত্তি দিয়ে তারা লোন পাওয়ার যোগ্যতা নাই, এই এআইজি কোম্পানি তাদেরকে ইন্স্যুরেন্স দেওয়া শুরু করে। তখন ব্যাংকগুলো চিন্তা করে যে এইটার যদি মনে করি এই লোক যদি সব লোন পরিশোধ করতে সমর্থন না হয়, তাহলে আমরা ইন্স্যুরেন্স তো আছে, সেই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকেও টাকা পরিশোধ করতে পারবো। তো এরকম করে এআইজি কোম্পানি প্রায় দুইশো গুণ প্রফিট করে মাত্র দুই থেকে তিন বছরে। আর যেহেতু কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা কম থাকে, যে এখানে ইন্স্যুরেন্স কোম্পানি আছে, তো এখানে থার্ড পার্টি গুলাও সেই কোম্পানিগুলার কাছ থেকে, সরি সেই ব্যাংকগুলার কাছ থেকে সেই বন্ডগুলা কেনা শুরু করে।
বন্ড এবং মর্গেজ গুলো কেনা শুরু করে। এবং এআইজি কোম্পানির লোভের কারণে এটা বিরাট বড় একটা স্ক্যাম হয়ে যায়। যেহেতু মনে করেন যে সাধারণ মানুষ লোভে পড়ে লোন নেওয়ার চিন্তা করে এবং এআইজি কোম্পানি তাদেরকে ই দেওয়া শুরু করে, তাদেরকে ইন্স্যুরেন্স দেওয়া শুরু করে। তো সাধারণ মানুষের লোভ এবং এআইজি কোম্পানির লোভ, এটা একটা যৌথ লোভের কারণে ব্যাংকগুলায় একটা বিরাট বড় প্রবলেমে পড়ে যায়। কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি যখন নাকি ইন্স্যুরেন্স নেবে, সেখানে একটা নিয়ম নিয়ম থাকে যে তারা সেই পরিমাণ ইন্স্যুরেন্স দিতে থাকবে দিতে পারবে যে পরিমাণ তাদের ইন্স্যুরেন্সের টাকা আছে অথবা লিকুইডিটি আছে। নর্মালি আমাদের ইন্স্যুরেন্সের সিস্টেম কি, যে আমরা কোনো একটা গাড়ির জন্য একটা ইন্স্যুরেন্স করলাম, গাড়িটা যদি ভেঙে যায় বা কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমাকে কোম্পানি, ইন্স্যুরেন্স কোম্পানি আমাকে টাকা দিবে। কিন্তু বাই চান্স দুই থেকে তিন বছর মেয়াদের মধ্যে আমার যদি গাড়িতে কোনো প্রকার কোনো সমস্যা না হয় আর আমি যদি মনে করেন যে প্রতি মাসে ইন্স্যুরেন্স কোম্পানিকে যে প্রিমিয়ামটা দিই, তাহলে সেটাই হলো ইন্স্যুরেন্স কোম্পানির লাভ। প্রিভিয়াস ডাটার উপর ডিপেন্ড করে এআইজি কোম্পানি সিদ্ধান্ত নেয় যে তাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম, আর এই এআইজি কোম্পানির উপর ভরসা করেই ব্যাংকগুলো লোন দিতে থাকে। আর যার ফলে মানুষ যে হাউজিং কোম্পানিতে মানুষ যে হাউজিং কোম্পানিগুলা এবং হলো রিয়েল এস্টেট কোম্পানিগুলোর মধ্যে ইনভেস্ট করতেছিল এবং মানুষ যে পরিমাণটা লোন নিয়ে বিভিন্ন ধরনের ঘর বাড়ি কিনতেছিল সেগুলোর দামও প্রায় একশো গুণ বেড়ে যায়। যার দাম এক টাকা ছিল সেটার দাম একশো গুণ বেশি হয়ে যায়। ছোট কোম্পানি থেকে শুরু করে বড় কোম্পানি, সাধারণ মানুষ থেকে শুরু করে ধনী বড় বড় লোক, ধনী ব্যক্তিরা এই লোনটার ইউজ করতে থাকে এবং এটা একটা বিরাট বড় বেলুনের মতো অবস্থা হয়ে যায় যা যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে যাইতে পারে। ঠিক সেই ঘটনাই ঘটে দুই হাজার ছয় সালে। দুই হাজার এক সালে ফেডারেল রিজার্ভ যে interest cut one one percent করে নিয়ে আসে, সেই ফেডারেল রিজার্ভ হঠাৎ করে দুই হাজার ছয় সালে ইন্টারেস্ট কাট বাড়া দেয়, রেট কাট বাড়া দেয়, যা নাকি ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট করে দেওয়া হয়। তো সাধারণ মানুষ তো বিপুল পরিমাণে লোন নিয়ে রাখে, বিভিন্ন কোম্পানি লোন নিয়ে রাখছে। এখন দেখতেছে যে আমরা চিন্তা করছিলাম যে আমাদের এটার এই লোনের জন্য এক টাকা সুদ দিতে হবে, কিন্তু সেখানে সেটা আরো পাঁচ গুণ বেশি হয়ে যায়, যার ফলে সাধারণ মানুষ ডিফল্ট করা শুরু করে, তাদের যে পেমেন্ট আছে ব্যাংকের পেমেন্ট সেটা দেওয়া বন্ধ করে দেয় এবং সেই প্রেক্ষিতে রিয়েল এস্টেট ব্যবসাগুলো ক্র্যাশ করা শুরু করে। এবং যেহেতু রিয়েল এস্টেট ব্যবসা ক্র্যাশ করা শুরু করে, যার তার ফলে মনে করেন যে যেসব ব্যক্তিরা লোন নিয়েছিল তার মধ্যে বেশিরভাগ সাধারণ মানুষের মধ্যে যারা লোন নিয়েছিল তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই ইনকাম কম। তারা তাদের যে সম্পদ মর্গেজ দিয়েছিল ব্যাংকে, সেই মর্গেজের টাকা মানে সম্পত্তির ভ্যালু এবং তাদের তারা যে পরিমাণ লোন নিছে তাই সেখানে আকাশ পাতাল তফাৎ থাকে। এবং সিডিওর যে ভ্যালু, যে পরিমাণ যে এআইজি কোম্পানি যে সিডিওর ভিত্তিতে ইন্স্যুরেন্স দিয়ে দেওয়া শুরু করে করেছিল, সেই সিডিওর ভ্যালু কমে যায়, যার ফলে ডিমান্ডের পরিমাণ কমে যায়, সাপ্লাইয়ের সংখ্যা বেড়ে যায় এবং একটা রিয়েল এস্টেট এবং শেয়ার মার্কেটে একটা বিরাট বড় ক্র্যাশ নেমে আসে, মার্কেট ডাউন হয়ে যায়, একশো টাকার সম্পত্তি তখন পাঁচ টাকা হয়ে যায়। যার ফলে সাধারণ মানুষ চিন্তা করে যে তাদের ঘরগুলা যে তারা যে বাড়িগুলা তারা লোন নিয়ে যে ঘর বাড়িগুলো কিনেছিল সেটার ভ্যালু কমে যায়, যেটার দাম মনে করেন যে দশ লাখ টাকা দিয়ে কিনছে সেটার দাম দুই লাখে এসে পড়ে। তারা চিন্তা করে যে তারা এখন চিন্তা করে যে আমরা এখন এই লোন কেন পরিশোধ করব, যে পরিমাণ যে পরিমাণ আমরা টাকা পরিশোধ করবো সেই পরিমাণ তো আমার ঘর বাড়ির দামও না। তারা তখন ডিফল্ট করা শুরু করে এবং সম্পূর্ণ ব্লেম আইসা পড়ে এআইজি কোম্পানির উপর। তখন এআইজি কোম্পানি ব্যাংকগুলো এআইজি কোম্পানির ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যায় সেই ইন্স্যুরেন্সের টাকা চাওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তে দুই হাজার দুই হাজার আট সালের পনেরোই সেপ্টেম্বর এআইজি কোম্পানি সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে যায়। তারা প্রকাশ করে যে তাদের কাছে এখন ব্যাংকে পেমেন্ট করার মতো আর কোনো টাকা নাই। কিন্তু এই এআইজি কোম্পানি পৃথিবীর সব থেকে বড় ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, যার ফলে এখানে আমেরিকার সরকারকে নাক গলাইতে হয় এবং সেই সেই প্রেক্ষিতে প্রায় কয়েক হাজার ব্যাংক দেউলিয়া হয়ে যায়, কয়েক লক্ষ লোক ঘর ছাড়া হয়ে যায় এবং কয়েক কোটি লোক চাকরি হারা হয়ে যায়, যে বিষয়টাকে নাম দেওয়া হয় the great recession. এবং এই বিষয়টাকে সমাধান করার জন্য আমেরিকার কোম্পানি আমেরিকার সরকার এআইজি কোম্পানিকে এইটটি ফাইভ বিলিয়ন টাকা ধার দেয় এবং এইটটি ফাইভ বিলিয়ন টাকা ধার দেওয়ার ফলে এআইজি কোম্পানির seventy percent sorry eighty percent শেয়ারের মালিক আমেরিকান সরকার হয়ে যায়, যার ফলে আমেরিকা এআইজি কোম্পানির সিইও কে তারা বরখাস্ত করে এবং আমেরিকার সরকার নতুন একজন সিইও নিয়োগ করে এআইজি কোম্পানিতে। এবং বিভিন্ন প্রায় কয়েক হাজার মামলা আমেরিকার সরকার নিয়ে নিজে থেকে এসে সেই ধরনের সেই মামলাগুলোকে সেটেল করতে হয় এই ক্র্যাশটাকে ধামাচাপা দেওয়ার জন্য। কিন্তু ততদিনে সারা বিশ্বের কয়েক হাজার মানুষ সরি কয়েক ততদিনে সারা বিশ্বে কয়েক হাজার ব্যাংক দেউলিয়া হয়ে যায় এবং সেগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে এশিয়া, ইউরোপ এবং আমেরিকার মার্কেটে বিরাট বড় একটা ধস নেমে আসে অলরেডি। এবং যে পরিপ্রেক্ষিতে আমেরিকার প্রায় কয়েক লাখ মানুষ তাদের ঘর সম্পত্তি ঘর বাড়ি সম্পত্তি হারা ফেলে, যেগুলো নাকি ব্যাংক মর্গেজের কারণে তার সেগুলো দখল করে নেয় এবং সেগুলো থার্ড পার্টির কাছ থেকে কাছে বিক্রি করে দিতে হয় এবং সেই থার্ড পার্টিগুলোও সেই পরিমাণ টাকা সেইখান থেকে না পেয়ে পাওয়ার কারণে ব্যাংকগুলোর কাছে তখন টাকা পাওয়ার ক্লেম করতে থাকে এবং আদালত থেকে সেই ব্যাংকগুলোর সম্পত্তি সেই থার্ড পার্টিকে দিয়ে দেওয়া হয়, যার ফলে সেই ব্যাংকগুলা ব্যাংক্রাফট হয়ে যায়। তো চিন্তা করুন দুই হাজার পঁচিশ সালে যদি ঠিক এরকম একটা বিষয় ঘটে, এরকম একটা ক্র্যাশের কোনো নিউজ আসে, তাহলে শেয়ার মার্কেটে কত বড় একটা ধস নামবে। সারা বিশ্বের সকল শেয়ার মার্কেটে এরকম একটা সমস্যা হবে। কারণ হলো পৃথিবীর প্রত্যেকটা শেয়ার মার্কেটেই আমেরিকার ইনভেস্ট আছে, আমেরিকার কোম্পানি আছে। পৃথিবীর জনসংখ্যার প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ এই শেয়ার মার্কেটের উপর ডিপেন্ড করে। এছাড়া আরো তো অনেক ধরনের অনেক সমস্যা আছেই এবং বর্তমানে ক্রিপ্টোকারেন্সিতে মানুষ বিভিন্নভাবে জড়িত হয়ে যাচ্ছে। এরকম যদি একটা ক্র্যাশ আসে তো ক্রিপ্টোকারেন্সি মার্কেটও কি কত বড় একটা ধস আসবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।